নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু ফুলকপির তরকারি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি দুটো ছোট ছোট সাইজের ফুলকপি কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে আমি ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনে এইভাবে ফুলকপি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখনকার নতুন ফুলকপি আরও ভালো লাগে খেতে। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। খুবই সিম্পল রান্নাটা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি একটা মশলা করে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দেব।
পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ আর ধনে গুঁড়ো। সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার একটু চিনি দিয়ে দিলাম। আর দেবো এবার টক দই। 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে মশলা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেব। এবার ঢেকে রাখবো।
দেখুন ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আবারও ঢেকে রাখবো। দেখুন সব কিছু এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। তারপরে গ্যাসটা বন্ধ করে আমি 10 মিনিট ঢেকে রাখবো, স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।